Hey guys, assalamu alaikum. This is Rashida and welcome back to my channel and page. তো আজকে হচ্ছে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট এবং খুবই আকর্ষণীয় একটি vlog ভিডিও শেয়ার করব, যেটার জন্য কিন্তু আপনারা ওয়েট করছেন। তো আজকে মূলত হচ্ছে আমি যাব আমাদের এখানে যে সাপ্তাহিক মেলাটা বসে, তো সেই সাপ্তাহিক মেলাতে যাব। আর সেজন্য হচ্ছে আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করছিল, যেহেতু দুজনে পাশাপাশি থাকি তো ভাবছি যে দুজনে মিলে মেলাতে যাব।
তো বান্ধবী তো আমাকে রিসিভ করতে চলেই এসেছে আমার বাসার নিচে, যেহেতু আমরা পাশাপাশি থাকি আসতে বেশি একটা টাইম লাগে না। আর এখানে যে সাপ্তাহিক মেলাটা বসে সেটা আমার বাসার নিচেই, বলতে পারেন এক কথায় আমার বাসাতে দাঁড়িয়ে হচ্ছে মেলাটা দেখা যায়। আমি কিন্তু ফার্স্টেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, জানালা থেকে দাঁড়ালে একদম ফুল ভিউটা কিন্তু আমার রুম থেকেই পাওয়া যায়। তো আজকে মূলত ভাবলাম যে অনেকদিন পরে বাহিরে যাব, বা বাহিরে তেমন একটা যাওয়া হচ্ছে না, তো আজকে মেয়েকে নিয়ে যাই একটু বাইরে ঘুরতে। আর আজকের আকাশের ওয়েদারটাও খুবই ভালো ছিল, এই জন্য একটু বের হলাম। আকাশের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ভাবলাম যে এখন গরম নাই, এখন একটু বাইরে বের হওয়া যায়। তো যেই বলা সেই গাছ, আমার বান্ধবী তো চলে আসছে আমাকে নিয়ে। এখন আমরা হচ্ছে মেলার মধ্যে চলে আসছি। তো আপনাদেরকে একে একে ঘুরে ঘুরে দেখাচ্ছি সবকিছু। আর mela মানেই তো হচ্ছে বেচাকেনা করা, মেলায় এমন কিছু নাই যেটা ওঠে না, যেটা আপনি পাবেন না। এখানে ক্রোকারিজ আইটেম থেকে শুরু করে কসমেটিক্স, তারপর থ্রি পিস, সব ধরনের আইটেমই কিন্তু এখানে পাওয়া যায়। বিশেষ করে এখানে ক্রোকারিজ আইটেমগুলো আমার কাছে বেশি ভালো লাগে, অনেক কিউট কিউট, অনেক ইউনিক ইউনিক আইটেমগুলো ওরা নিয়ে আসে। আর এখানে আমার বান্ধবী ওর মায়ের জন্য হচ্ছে মেক্সির কাপড় কিনছিল, তো ওগুলোই হচ্ছে চয়েস করছিল। তো আমিও সাথে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই অল্প জায়গার মধ্যে হচ্ছে মেলাটা বসে, কিন্তু মেলাটা কিন্তু খুব জমজমাট হয়, কারণ হচ্ছে এটা যেহেতু গলির মধ্যে বসে, তো গলির মধ্যে যত মহিলারা আছে তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হয়। তারা কিন্তু খুব ইজিলি তাদের পছন্দ মতো সবকিছু কিনতে পারে। আর আমরা তো ভাই মেয়ে মানুষ, আমরা তো হচ্ছে ঘর সাজানোর জন্য সব ধরনের ইনগ্রেডিয়েন্টস হচ্ছে খুঁজি। যেখানেই যাই না কেন, মার্কেট বলেন mela বলেন, সেখানেই আমরা হচ্ছে গিয়ে আগেই ফার্স্টে খুঁজি আমাদের ঘর সাজানোর জিনিসগুলো কোথায়। তো আমার বান্ধবী ফাইনালি এই কাপড়টা নিয়েছে। আর এখানে হাওয়াই মিঠাই ছিল, সেটা হচ্ছে ওর মেয়েকে কিনে দিল। তো এখন ভাবছি যে mela তো দেখা হয়ে গিয়েছে, এখন ওর বাসায় যাব। তো ওর বাসা আমার বাসা থেকে মোটামুটি দুই তিন মিনিটের মতো সময় লাগে যেতে। তো এই তো ওর বাসার সামনে ওয়েট করছিলাম, ও আমাদের জন্য নাস্তা আনতে গিয়েছে। তো ফাইনালি ও চলে এসেছে অ্যান্ড এখন যাব ওর বাসায়। তো ওর বাসায় গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ও নতুন একটা জিনিস কিনেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ওর বাসায় মেইন গেট দিয়ে ঢুকেছি অ্যান্ড ফাইনালি ওর বাসায় চলে এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে যেটা দেখাবো, ও হচ্ছে সেলাই মেশিন কিনেছে। তো সেটা দেখার জন্যই মূলত আজকে আমি গিয়েছি। আমার ইচ্ছে আছে একটা সেলাই মেশিন কিনবো। তো বান্ধবী আমার জন্য সিঙ্গারা আর ছোলা নিয়ে আসছে। এখন এটা দিয়ে হচ্ছে muri মাখাবে। তো muri মাখিয়ে হচ্ছে এখানে খাচ্ছিলাম আর আমরা দুইজনে খুনসুটি করছিলাম। আর বান্ধবীর বাসা থেকে হচ্ছে মেলার ভিউটা এতটা সুন্দর আসছিল, দেখেন কত সুন্দর জমজমাট লাগছে। আর এইটা এই বিল্ডিং এ থাকি হচ্ছে আমি। তো বান্ধবী muri মাখিয়ে দিয়েছে, সেটা খাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।